Hello everyone, welcome back to my another vlog. But আজকের ব্লগটার বিশেষত্ব হচ্ছে আজকে কোনো মিনি ব্লগ না, আজকে লং ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আসলে তোমরাও অনেকদিন ধরে একই টাইপের কন্টেন্ট দেখছো, সেই জন্য আমি ভাবলাম যে নতুনত্ব ট্রাই করার জন্য একটা লং ভিডিও আপলোড করা যেতে অনেকে অবশ্য লং ভিডিও আপলোড করার জন্য আমাকে বলেছিল, সেই জন্য আর কি আপলোড করেছি।
আসছি। পারে।
আসলে কি বলতো, আমার ভিডিও বানাতে অনেক ভালো লাগে, কিন্তু সময়ের অভাবের কারণে আমি ঠিকমতো সময়ে ভিডিও আপলোড করতে পারি না।
আসি। চলো এখন ভিডিওর মূল টপিকে আসি। আজকে আমি আর আমার দুই বন্ধু মিলে চলে গিয়েছিলাম বহরমপুরে, কারণ আমার একটা বন্ধুর ভাইয়ের বই কেনার ছিল, সেই জন্যে
আর ও সবে ক্লাস 10-এ উঠেছে, সামনে বছর মাধ্যমিক দেবে। চলো তোমাদেরকে আজকে একটা স্পেশাল জায়গায় নিয়ে যাব, আর সেখান থেকে আমরা বইটাও কিনবো। আমার যেহেতু ড্রাইভিং লাইসেন্স হয়নি, সেই জন্য আমাদের গাড়িটা বাজারপাড়া ফেরিঘাটে রাখতে হয়, আর সেখান থেকে ঘাট পেরোলেই আমাদের প্রিয় শহর হচ্ছে বহরমপুর।
কিনবো।
আর আমরা ওখানে এক্সাক্ট টাইমে পৌঁছেছিলাম, একটু লেট করলেই হয়তো আমাদেরকে পরের নৌকাটাতে যেতে হতো, সেই জন্য দৌড়তে দৌড়তে নৌকাটা ধরলাম।
আর তার
তারপর আর কি এই নৌকাতে বসে এই ভাগীরথী নদীর মায়াময় কিছু দৃশ্য তোমাদেরকে দেখানোর জন্য ফুটেজ নিতে শুরু করলাম। আমার কোন জিনিসটা সব থেকে ভালো লাগে জানো?
করলাম।
যখন নৌকাটা ছাড়ে না, এই যে পিছনে জলগুলো, যেই জায়গাগুলো গর্ত হয় সেই জায়গাটা পূরণ করার জন্য যখন আসে, ওই দৃশ্যটা দেখতে প্রচুর ভালো লাগে। আমরা যেখানে যাচ্ছিলাম সেটা ঘাট থেকে খুব একটা দূরে না, সেই জন্য আমরা টোটো করিনি, পায়ে হেঁটে।
ওই জায়গায় যাচ্ছিলাম।
আমি এখন কোথায় আছি বলো তো? যারা মুর্শিদাবাদ অথবা তার আশেপাশে থাকো তারা অবশ্যই বুঝতে পেরেছো আমি কোথায় আছি। হ্যাঁ, আমি এখন আছি স্কোয়ার ফিল্ড, যেটা ব্যারাক স্কোয়ার নামে পরিচিত। তো স্কোয়ার ফিল্ডের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তারপর এই যে চলে এসেছি সেই জায়গায় যেখানে আসছিলাম। আমাদের ছোটবেলায় সবসময় গার্জিয়ানরা আমাদেরকে নতুন বই পড়িয়েছে, বাট টুইস্টটা হচ্ছে এই জায়গায় যে আমরা যখন বহরমপুরে আসলাম তারপরে এই ব্যাপারটা জানতে পারলাম যে বহরমপুরে একটা জায়গা আছে যেখানে পুরনো বই পাওয়া যায়, সেটাও আবার নতুন বইয়ের 3 ভাগের 1 ভাগ দামে। আর একটা মজার বিষয় কি জানো, পুরনো বইগুলো না নতুন বইয়ের মতোই একই পেজগুলোও হয় নতুনের মতোই।
আমি তো বলে দিলাম 50 টাকা করে পিস, আবার কি একটু কিছু কম করা যাবে বলো? টেক্সট বই তো আমরাই পাচ্ছি না, হবে না, অত দামাদামি করলে হবে না। টেক্সট বই অত দামাদামি করলে হয়? তোমাকে সহায়িকা বইয়ে দেখো ছাড় দিচ্ছি কতটা, কিন্তু টেক্সট বইয়ে পারবো ছাড়তে?
আসলে কি হলো এখানে বুঝতে পারোনি আশা করছি। এই যে দোকানদার দাদাটা আছে, এর সাথে একটু দাম নিয়ে কথা কাটাকাটি। এরা কি করে বলতো, এই যে নতুন বইগুলো থাকে, টেক্সট বুকগুলো স্পেশালি, এরা অর্ধেক দামে দেয়, যেমনই কন্ডিশন।
হচ্ছিল।
আর যে সহায়িকা বইগুলো থাকে সেইগুলোরও অর্ধেক দাম নেয়।
থাকুক না কেন
কিন্তু আমরা তো দেখেছি যে সহায়িকা বইয়ে অতিরিক্ত দাম লেখা থাকে, সেই তুলনায় আমরা যখন নতুন বই কিনতে যাই তখনই তো 20% 30% ডিসকাউন্ট দেয়, আর এখান থেকে কেন আমরা 50% দামে নিব? তো এই বিষয় নিয়েই এদের সাথে একটু তর্কাতর্কি হচ্ছিল। তো আলটিমেট আমরা পরবর্তীকালে হিসাব করে দেখলাম যে ওখান থেকে বই নিয়ে আমরা ঠকেছি না কি বলবো না, তবে ওই অর্ধেক দামই নিয়েছে আমাদের কাছ থেকে। তার পাশে একটা মাঠ আছে এফইউসি, সেখানে দেখলাম যে জানি না লোকে বলে যে দার্জিলিং নাকি ভুটান থেকে লোকজন আসছে, এসে এখানে মাল বিক্রি করে। তো ওখান থেকেই আমরা কিছু জিনিস দেখছিলাম। আর এই দোকানে এসে দেখলাম এখানে অনেকগুলো ব্লেজার ছিল।
আর
ব্লেজারগুলো দেখলাম নর্মালি যে ব্লেজারগুলো হয় অফিসে যাওয়ার জন্য সেইগুলোর থেকে একটু ডিফারেন্ট, উইন্টার ব্লেজার যেগুলোকে বলা হয়। আমার তো অনেক ভালো লেগেছিলো ব্লেজারগুলো, সেই জন্য আমি ভাবলাম একটু ট্রাই করে দেখি কেমন লাগছে। তো মোটামুটি এই যে ব্লেজারটা, এটা একটু আমার বেশি ভালো লেগেছিল, বাট সাইজটা একটু বেশি বড় ছিল। তোমাদের দেখে কি মনে হচ্ছে বড় না? এর ভেতরে কিন্তু আমি সোয়েটার পরে আছি, সেই জন্য তো মোটামুটি ফিটিংস লাগছে, কিন্তু সাইজটা অতিরিক্ত বড় ছিল। কিন্তু ব্লেজারগুলো তুলনামূলকভাবে অনেক সফট ছিল। তারপরে আর একটা ওরা ব্লেজার দেখালো, কাশ্মীরি ব্লেজারগুলো দেখেছো, যেগুলো লেন্থে একটু নিচের দিকে বেশি হয়, সেরকম টাইপেরই একটা। সত্যি ওদের ব্যবহার কিন্তু আমার প্রচুর ভালো লেগেছিলো। অনেকে কি করে বলতো যে ট্রাই করা বা ট্রাই করতে দেয় না বা অন্যরকম ব্যবহার করে, কিন্তু ওদের ব্যবহার অনেক ভালো ছিল, অনেক মিশুকে ছিল। ব্লেজারের দুটো কালারই অনেক ভালো ছিল, পার্সোনালি আমার তো অনেক পছন্দ হয়েছিল। আর হ্যাঁ, তোমাদের জন্য একটা কাজ রাখলাম, আমি কোন ব্লেজারটা নিয়েছি সেটা কমেন্টে তোমরা জানিও। তো ওখানে একজনের কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল বই কিনে, আর একজন ছিল যে আমার বন্ধু, ও একটা ব্যাগ নেবে, তো এই দোকান থেকে ও একটা ব্যাগ কিনে নিল। চলো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, টাটা, বাই।